প্রিয়াঙ্কা টিবরেওয়ালও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি আমি আমার ধারণা প্রিয়াঙ্কা টিবরেওয়াল এখন বাড়িতেই রয়েছেন, বাইরে নিশ্চয়ই বেরোচ্ছেন না। প্রিয়াঙ্কা টিবরেওয়াল আটটা বেজে গেছে, কিন্তু আমার একটা চিন্তা প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আমি বাইকটা শোনাতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মেয়েদেরকে একদম প্রাইভেট মেডিকেল কলেজ বা প্রাইভেট কলেজের মেয়েদেরকে বাইরে বেরোনোর ক্ষেত্রে নিদান দিয়েছেন তা নয়, একটা খুব মারাত্মক কথা কিন্তু তিনি বলেছেন, সেটা অনেক মিডিয়া মিস করে গেছে। রিপাবলিকে আমরা বারবার দেখাচ্ছি, আমি আজ এটা সবার দৃষ্টি আকর্ষণ করছি খুব নির্দিষ্টভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা অংশে বলেছেন, বিভিন্ন রাজ্যের ছেলেমেয়ে যারা পড়তে আসে তাদের অনুরোধ করব রাতে না বেরোতে। মানেটা কি? বিভিন্ন রাজ্যের ছেলেমেয়ে যারা পড়তে আসে তাদের অনুরোধ করব রাতে না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না, পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না। মানে এটা কি আফগানিস্তান, এটা কি বাংলাদেশ, এটা কি সিরিয়া? ডাক্তারির পড়ুয়া আপনি এক হাতে প্রাইভেট কলেজগুলোকে, private medical college, engineering college তৈরি করছেন, সেখানে বলছেন সারা দেশ থেকে এনআরআই কোটা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের ডোমিসাইলের যারা, তারা এসে এখানে ভর্তি হবে। বাবা মারা ঘটি বাটি বিক্রি করে লাখ লাখ টাকা দিয়ে আপনার ছেলেমেয়েগুলোকে এখানে পড়ানোর জন্য পাঠাবে, আর তারপর কিছু হয়ে গেলে আপনি কোনো দায় নেবেন না, আপনার পুলিশ কোনো দায় নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নিজে বুঝতে পারছেন না গোটা দেশে বাংলার কি ইমেজ তৈরি হচ্ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য। শুনুন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আপনিও শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল কি বলবেন? বাড়ি থেকে বাড়ি থেকে এখন বাড়ি থেকে আছেন তো, বাইরে বেরোননি তো?
দেখুন গোটা শুনুন, এই মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী এখানে, সে গোটা পশ্চিমবঙ্গকে লজ্জায় ফেলে দিয়েছেন। ওনার কমেন্ট এই ফার্স্ট কমেন্ট না, উনি হ্যাবিচুয়াল হয়ে গেছেন, ওনার এটা মানে হ্যাবিট হয়ে গেছে যে প্রত্যেকটি এই ধরনের ধর্ষণ হওয়ার পরে বা রেপ হওয়ার পরে উনি ভিকটিম শেমিং করেন। উনি বাচ্চা রেপ যখন হয় তখন বলেন যে এটা লাভ অ্যাফেয়ার ছিল, খুঁজতে হবে, দেখতে হবে প্রেগনেন্ট হয়েছে কিনা, কনসেনসুয়াল সেক্স ছিল কিনা, এইসব এই ধরনের কথা। তারপরে বলেন এক লক্ষ টাকা তো আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি রেপ হয়ে যাওয়ার পরে। তার এখানে উনি এই কথা বলেছেন, মানে এটা থেকে আপনি মাইন্ডসেট বুঝুন। আমার তো কমপ্লিট এখন বিশ্বাস হয়ে গেছে আগে আমার ডাউট ছিল, এখন আমার বিশ্বাস হয়ে গেছে Mamata Banerjee is a convert. Convert বলতে গেলে উনি শরিয়া ল, ইসলামিক ল কে কনভার্জন হয়ে গেছেন, সেই জন্য ওই ধরনের কথা বলছেন।
না, ব্যক্তি আক্রমণ, ব্যক্তি আক্রমণ প্লিজ মাননীয় মুখ্যমন্ত্রীকে প্লিজ করবেন না, যে কোনো যে কোনো চেয়ারে যারা বসে রয়েছেন প্লিজ।
শুনুন, আমি একটা কথা বলতে চাই, it is it is the principle and thought process. যে থট প্রসেস ওনার আমরা দেখেছি, সেখানে আপনি কি করে মানে বলতে পারেন এই জেন্ডার ইনইকুয়ালিটির কথা? কি করে এটা বলা যায় যে মহিলারা রাতে বেরোবেন না? যদি এই ধরনের সিচুয়েশন আছে পশ্চিমবঙ্গতে, তাহলে কি করে আপনি ভাবছেন যে অন্য কোনো ইন্ডাস্ট্রি এখানে কেউ আসবে, ইনভেস্ট করবে, বসাবে, বা অন্য অন্য রাজ্য থেকে বাচ্চারা এখানে আসবে পড়াশোনা করার জন্য? It is unsafe. তারপরে কি মুখ নিয়ে কথা বলেন এরা যে এনসিআরবি ডেটা দেখুন, আমাদের এনসিআরবি ডেটা, আরে এনসিআরবি ডেটা একশো বার আমি বলে দিয়েছি যে এখানে ক্রাইমটা কিন্তু রেকর্ডই করা হয় না বলে এনসিআরবি তে সে ধরনের ডেটা আছে। নালে আমরা তো দেখেছি প্রত্যেক সপ্তাহে এখানে একটা রেপ হচ্ছে, প্রত্যেক সপ্তাহ। সেটা নিয়ে এই সরকার কিছু বলে না। আর আর একটা জিনিস বলবো, আমার আগে যিনি কথা বলছিলেন উনি একদম কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে এই যারা পারপিট্রেটার্স আছে তাদের ভিতরে যারা আছে ছেলেরা, তারা ওই সে দুধের গরু, ওদেরকে কিছু বলার সাহস পাবে না এই সরকারের। তো আর পশ্চিমবঙ্গের মানুষ কোথায় যাবে যদি এই সরকার নারীদের সুরক্ষা না দিতে পারে? মহিলা মুখ্যমন্ত্রী নিজে হয়ে যদি এই কথাগুলো বলেন, তাহলে এই ধরনের সরকারের আমাদের দরকার নেই।
না, আমি আমি অবাক হয়ে যাচ্ছি প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আমি অবাক হয়ে যাচ্ছি।
বেঙ্গল কালচার।
দেখুন, এটা নিয়ে আপনারা রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করবেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কিছু একটা কথা বলবেন। আমি মানে স্তম্ভিত হয়ে যাচ্ছি এই বুদ্ধিজীবী, সোকল্ড সুশীল সমাজ, সেলিব্রিটি, এদের হিরণময় নীরবতা দেখে।
হুম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।